গ্রামীণ হাসপাতালের এক কর্মীর বিরুদ্ধে হাসপাতালে কর্মরত মহিলা কর্মীদের সঙ্গে নোংরা আচরণ, কুপ্রস্তাব সহ একাধিক অভিযোগ উঠছিল দীর্ঘদিন ধরে। এবার এই নিয়ে ACMOH এর কাছে লিখিত ডেপুটেশন দিলেন ওই হাসপাতালের মহিলা কর্মীরা। ওই কর্মীদের অভিযোগ, পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালের এসটিএস জয়জিৎ দাস দীর্ঘদিন ধরে মহিলা কর্মীদের সঙ্গে খারাপ আচরণ করেন। হাসপাতালের মহিলা কর্মীদের কুপ্রস্তাব, গভীর রাতে ফোন করে নোংরা মেসেজ পাঠানো ইত্যাদি নানান অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এর আগে ওই মহিলা কর্মীরা বিডিও এবং বিএমওএইচ এর কাছে একটি আবেদন জমা দিয়েছিলেন। এরপর তারা কালনা মহকুমা হাসপাতালের সুপার তথা দায়িত্বপ্রাপ্ত ACMOH এর কাছে একটি লিখিত অভিযোগ জমা দেন। অবিলম্বে অভিযুক্ত হাসপাতাল কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন মহিলা কর্মীরা। অভিযোগকারিনী কি বলছেন শোনাবো।
আমাদের সাথে বিভিন্ন অফিসে যখন মিটিং হয়, মানে টার্গেট করে করে বলা হয় যে তো আপনি বলুন, এবং বিভিন্ন অফিসারের সঙ্গে হ্যারা সামনে হ্যারাসমেন্ট করা হয়। আর মেনলি আমার সঙ্গে যেগুলো করেছে, আমার ছবি বিভিন্ন Facebook বা হোয়াটসঅ্যাপ থেকে সেইগুলোই স্ক্রিনশট করে আমাকে রাত্রি বারোটা, আড়াইটে, দুটো এই টাইমে ফোন কর, মানে আবার আমাকে হোয়াটসঅ্যাপ করছে এবং আমাকে বিভিন্ন মানে এক এক দিনে হয়তো তিরিশ পঁয়ত্রিশটা গোলাপ ফুলের ছবি বিভিন্নভাবে মানে, এবং রাত্রি বারোটা একটার সময় ফোন করছে এবং সেই ফোনগুলো যদি না ধরা হয় এবং মানে তারপরের দিন অফিসে মানে বিভিন্ন বাজে বাজে কথা বলছে। এবং আমি যদি ফোনটা রিসিভ করি কন্টিনিউয়াসলি উনি যতক্ষণ চাইবেন আমাকে ততক্ষণ কথা বলতে হবে এবং উনি মদ্যপ অবস্থাতেও আমাকে বিভিন্নভাবে ফোন করেছেন এবং সেটা রাত্রি দশটা সাড়ে দশটার পর।
মানে এই রকম অভিযোগ কি আপনারা আগে কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, আগে আমাদের বিএমও যিনি ছিলেন তা সেখানে জানানো হয়েছিল, কিন্তু না, কোনো পদক্ষেপ বলতে আমার যখন হয়েছিল তখন বলছে ও আপনার সাথে আর করবে না, এইভাবে ওকে একটু ধমকে দিয়ে সেখান থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে।
কোনো পদক্ষেপ হয়েছিল?
তারপর থেকে আমাকে বন্ধ করেছে। তারপরে নতুন মেয়ে যে এসছে তাকে আবার তার পিছনে এরমভাবে লেগে গেছে।
আচ্ছা, দিয়ে আজকে কোথায় এসেছিলেন?
আজকে কালনা সাব ডিভিশন হসপিটালে এসে স্যারের কাছে।
আচ্ছা, দিয়ে তাকেও ডেপুটেশন দিলেন আপনারা?
হ্যাঁ, তাকে।
হাসপাতালের কর্মী কবিতা মোদকনাথ কি বলছেন শোনাবো।
আমরা শ্রীরামপুর রুরাল হসপিটালের স্বাস্থ্যকর্মী মহিলা প্রত্যেকে, আমাদের হসপিটালের এসটিএস একজন আছেন জয়জিৎ দাস, উনি দীর্ঘদিন ধরে আমাদের মহিলা স্বাস্থ্যকর্মীদের সঙ্গে অশালীন আচরণ করে যাচ্ছেন, অসভ্যতা করে যাচ্ছেন আর কি, বাজে ব্যবহার করছেন। তার প্রতিবাদে তাকে যাতে আমাদের hospital থেকে সরিয়ে নেওয়া হয় তার জন্য আমরা এসএমএস স্যারের কাছে মাস পিটিশন দিই।
মানে কোনো কি কুপ্রস্তাবও দেন উনি এরকমও কি?
হ্যাঁ, কুপ্রস্তাবও দেন, আর সকলকে না হলেও দেন।
সকলকেই? আচ্ছা, দিয়ে এই নিয়ে কি কোথাও জান এই নিয়ে কি কোথাও জানিয়েছিলেন আপনি?
হ্যাঁ, বেশিরভাগ মেয়ে। হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, আমাদের বিময় স্যারের কাছে জানিয়েছি, আমরা সিএমওইচ স্যারকে জানিয়েছি, আজকে আমরা এসিএমওইচ স্যারকে জানালাম।
আচ্ছা, দিয়ে এর আগে বিএমওসি ইয়েকে বিডিও সাহেবকে জানিয়ে
হ্যাঁ, প্রত্যেকেই উপরে তাদের রিপোর্ট পাঠিয়েছেন।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের hospital থেকে ওকে সরিয়ে দিতে।
কতজন আছেন আপনারা এরকম স্টাফ?
আমরা আমরা আজকে এসেছি ধরুন মোটামুটি তিরিশ জন, কিন্তু আমাদের মহিলা কর্মচারী ওখানে অনেক, মোটামুটি ষাট সত্তর।
আচ্ছা, ওনার এরকম কুপ্রস্তাব বা এরকম অশালীন আচরণের শিকার কতজন মহিলা আপনাদের?
বেশিরভাগই বেশিরভাগই এবং সব ক্যাটাগরি, সব ক্যাটাগরি।
বেশিরভাগই সম- সমস্ত বয়সের।
এই বিষয়ে ACMOH সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও তিনি মৌখিকভাবে জানান যে একটি অভিযোগ তিনি পেয়েছেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। এ নিয়ে আমার কলিগ সুজাতা মেহরা একটি রিপোর্ট দিচ্ছেন, সেই রিপোর্টও রইল আপনাদের জন্য।
গ্রামীণ হাসপাতালের মহিলা স্বাস্থ্যকর্মীরা কিন্তু এবার একজন কর্মীর বিরুদ্ধে অশালীন আচরণ, কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ আনলো এবং লিখিত আকারে সেই অভিযোগ কিন্তু ACMOH এর কাছে জমা দেওয়া হলো। যেটা অভিযোগ রয়েছে, জানা যাচ্ছে পূর্বস্থলী এক নম্বর ব্লকের যে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল রয়েছে সেই হাসপাতালের ঘটনা, এবং সেখানেই যিনি এসটিএস জয়জিৎ দাস রয়েছেন তার বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ। যেটা জানা যাচ্ছে অভিযোগ অনুযায়ী যে সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার অর্থাৎ এসটিএস জয়জিৎ দাস নাকি ওখানে যারা মহিলা স্বাস্থ্যকর্মী রয়েছে তাদেরকে কুপ্রস্তাব দেন, তাদের সঙ্গে অশালীন আচরণ করেন, এমন অভিযোগ। এবং তার সাথে এক আরেকজন যে মহিলা স্বাস্থ্যকর্মী রয়েছেন তিনি তো সুস্পষ্টভাবে অভিযোগ করছেন যে দীর্ঘদিন ধরে তার সঙ্গে এরকম ব্যবহার করে আসছে জয়জিৎ দাস, এবং শুধু তাই নয়, মদ্যপ অবস্থায় রাত্রিবেলায় ফোন করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে ওই মহিলা স্বাস্থ্যকর্মীকে, এমনকি তাকে মেসেজ করা এবং রাত্রিবেলায় ফোন করে কথা বলতে বাধ্য করার মতো অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, জয়জিৎ দাসের বিরুদ্ধে ওই মহিলা স্বাস্থ্যকর্মী কিন্তু নিয়ে আসছেন। তিনি যেটা জানাচ্ছেন যে বিওএমএইচ এবং বিডিওকে তিনি কিন্তু লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলেন, তারপরে বলা হয়েছিল যে আর হবে না, কিন্তু তারপরেও কিন্তু একই রকমভাবে তিনি জয়জিৎ দাস কিন্তু কাজকর্ম করে যাচ্ছেন, অর্থাৎ কুপ্রস্তাব, অশালীন আচরণ যারা মহিলা স্বাস্থ্যকর্মী রয়েছে তাদেরকে সঙ্গে করে যাচ্ছেন। মহিলা স্বাস্থ্যকর্মী যার সঙ্গে এরকম জান করেছেন, যিনি অভিযোগ জানিয়েছিলেন, তিনি আবারও অভিযোগ করছেন যে বিডিওকে এবং বিএমএইচকে জানানোর পরে কিন্তু তাকে কিছু বারণ করা হয়েছিল এরকম না করতে, এবং একটুখানি তাকে তার বিরুদ্ধে করা হওয়ার পর কিন্তু আবারও তাকে ছেড়েও দেওয়া হয়েছিল। তিনি যথারীতি তার কর্ম একদমই এখনও পর্যন্ত রয়েছেন কর্মস্থলে। তার ফলে অসুবিধার মধ্যে পড়ছে কিন্তু মহিলা স্বাস্থ্যকর্মীরা, এবং তারা জানাচ্ছে অবিলম্বে কিন্তু এই জয়জিৎ দাসকে অন্যত্র বদলি করা হোক, না হলে কিন্তু খুবই কাজে অসুবিধার মধ্যে পড়ছেন এই মহিলা স্বাস্থ্যকর্মীরা। এবং এদিনকে কিন্তু ACMOH এর কাছে তারা লিখিতভাবে অভিযোগ জানালেন। তাদের সমস্ত যে অভিযোগ তা কিন্তু এই এসটিএস জয়জিৎ দাসের বিরুদ্ধে, এবং তার বিরুদ্ধে যেটা অভিযোগ যে অশালীন আচরণ করার, কুপ্রস্তাব দেওয়ার, রাত্রিবেলায় ফোন করে মদ্যপ অবস্থায় কথা বলতে বাধ্য করা, এরকম কিন্তু অভিযোগ রয়েছে। এমনকি তাদের যে মহিলা স্বাস্থ্যকর্মী রয়েছে তাদের ফেসবুকে ঢুকে সেখান থেকে ছবি নিয়ে সে ছবিকে আবারও এই যে হোয়াটসঅ্যাপে পাঠানো, এবং গোলাপের ছবি দিয়ে কুপ্রস্তাব দেওয়া, এমনই কিন্তু একাধিক অভিযোগ রয়েছে জয়জিৎ দাসের বিরুদ্ধে। যদি এই সবই অভিযোগ কিন্তু তদন্তের পর্যায়ে। মহিলা স্বাস্থ্যকর্মী প্রায় ষাট জনের এই অভিযোগ, তার মধ্যে বেশিরভাগই বলছেন যে এই জয়জিৎ দাসের এরকম অশালীন আচরণের শিকার হয়েছেন এবং নতুন যারা আসছে তাদের সঙ্গেও কিন্তু এরকম আচরণ তিনি করছেন। অনেকে মুখ খুলছে, অনেকে মুখ খুলতে পারছে না ভয়, এমনটাই কিন্তু জানাচ্ছেন যারা এদিনকে অভিযোগ করতে এসেছিলেন তারা। এখন তারা বলছেন যে অবিলম্বে জয়জিৎ দাসকে অন্যত্র বদলি করা হোক। এখন সবটাই তদন্তের পর্যায়ে, যদিও এ বিষয়ে কিন্তু এসিওএমএইচ কোনো কিছু মুখ খুলতে চাননি ক্যামেরার সামনে। তিনি বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই যে অভিযোগ বা আবেদনপত্র সেই সবই কিন্তু পাঠাবেন, এখন তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে।
অভিযোগকারীর ঠিক কি অভিযোগ রয়েছে আরো একবার শোনাবো।
আমাদের সাথে বিভিন্ন অফিসে যখন মিটিং হয়, মানে টার্গেট করে করে বলা হয় যে তো আপনি বলুন, এবং বিভিন্ন অফিসারের সঙ্গে হ্যারা সামনে হ্যারাসমেন্ট করা হয়। আর মেনলি আমার সঙ্গে যেগুলো করেছে, আমার ছবি বিভিন্ন Facebook বা হোয়াটসঅ্যাপ থেকে সেইগুলোই স্ক্রিনশট করে আমাকে রাত্রি বারোটা, আড়াইটে, দুটো এই টাইমে ফোন কর, মানে আবার আমাকে হোয়াটসঅ্যাপ করছে এবং আমাকে বিভিন্ন মানে এক এক দিনে হয়তো তিরিশ পঁয়ত্রিশটা গোলাপ ফুলের ছবি বিভিন্নভাবে মানে, এবং রাত্রি বারোটা একটার সময় ফোন করছে এবং সেই ফোনগুলো যদি না ধরা হয় এবং মানে তারপরের দিন অফিসে মানে বিভিন্ন বাজে বাজে কথা বলছে এবং আমি যদি ফোনটা রিসিভ করি কন্টিনিউয়াসলি উনি যতক্ষণ চাইবেন আমাকে ততক্ষণ কথা বলতে হবে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।